আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ নভেম্বরের তিরিশ তারিখ, রোজ রবিবার আমি চলে আসলাম টঙ্গী পাখিরহাটে। আজকে মাসের শেষ হাট, অনেক ধরনের পাখি এসেছে। প্রতিটা পাখির দাম জানানোর চেষ্টা করবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলেন আজকে মূল ভিডিওতে চলে যাই।
এই তো আলহামদুলিল্লাহ। এগুলা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ার।
হ্যাঁ।
আচ্ছা, আর এলবিনো গুলো?
এলবিনো গুলো ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, আর এই লাভবার্ড গুলো?
লাভবার্ড গুলো অফলাইন গুলো পঁয়তাল্লিশশো টাকা পেয়ার, আর সিঙ্গেল দুইটা আছে পঁচিশশো টাকা করে পার পিস।
হ্যাঁ, আচ্ছা,
ফোর পাঁচ গুলো হচ্ছে লুটিনোটা হচ্ছে বারো হাজার, আর ওটা হচ্ছে দশ হাজার।
আর এখানে যে এই পাইপটা
এলবিনো পাইপটা হচ্ছে পঁয়তাল্লিশশো,
আচ্ছা,
লুটিনো পালটা ছয় হাজার,
তিন নম্বর পাল
চিনামন পাল পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশ। ফোন নাম্বারটা বলো তো।
Phone number zero one nine double one double nine three one zero four. যে কোনো পাখি কিনতেও বিক্রি করতে পারবেন আমাদের।
ক্রয় বিক্রয় দুটোই করা সম্ভব।
হ্যাঁ, যে কোনো পাখি।
Zero one nine double one double nine three one.
Zero four, Tongi Bazar.
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছে ভাই।
হাতে এগুলো কি পাখি ভাই?
কাইট প্যারট
কত টাকা জোড়া জোড়া যাচ্ছেন?
ভাই এক লক্ষ ষাট হাজার টাকা জোড়া।
এক লাখ ষাট হাজার টাকা জোড়া। আচ্ছা, মেল ফিমেল কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন আপনারা, এটা ফোনের মারফতে কাস্টমার জেনে নিবে, ফোন দিলে অবশ্যই জেনে নিবে।
জেনে নিবে। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটা বয়স কেমন?
এটা এক বছরের কাছাকাছি বয়স ভাই।
এক বছরের কাছাকাছি না? এক লাখ ষাট চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর কি আছে ভাই?
আর আছে যারা সানের বেবি আছে, সানের বেবি হলো ডমিনেট গুলো দশ হাজার টাকা পার পিস, আর রেড ডমিনেট গুলো আট হাজার করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
লাভবাটের বেবি আছে, লাভবাটের বেবি বারোশো টাকা পিস।
আচ্ছা
আর ককাটেলের বেবিটা রাখতে পারবো হলে গিয়া আটশো টাকা।
আচ্ছা,
আর এই জায়গায় আছে হলে গিয়া আপনার টেম লরি এক জোড়া রেড কলার, এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা জোড়াটা, দুইটাই টেম ডিম বাচ্চা করা।
হ্যাঁ, কত? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বার্জিকার গুলো পড়বে এক হাজার টাকা জোড়া।
ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ, location? ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই। ভাই সানসিক কোনোর আট হাজার টাকা, আর এখানে পিওর তিনচিক আছে আট হাজার টাকা পার পিস। জি, কেউ যদি আপনার চ্যানেল থেকে ফোন দেয় জোড়া নিতে চায় তাহলে কিছু কমানো যাবে, জোড়া পনেরো হাজার। জি, আর এটা পড়বে তিন হাজার টাকা। জি, ধানের বাচ্চাগুলো ভাই আট হাজার টাকা আছে, নয় হাজার আছে, সাড়ে নয় হাজার।
এই একটা আছে, এটা পড়বে সাড়ে নয় হাজার টাকা। দেখেন কি সুন্দর কালার, হ্যাঁ দেখছেন খুবই চমৎকার একটা কালার। এই যে দেখেন একটা, এগুলো পড়বে সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে। এই একটা বেবি আছে নয় হাজার টাকা পড়বে। জি ভাই নয় হাজার টাকা। এখানে একটা বেবি আছে, এটা পড়বে আট হাজার টাকা। এই আরেকটা বেবি আছে, এটাও আট হাজার টাকা রাখবে, ঠিক আছে। কালার আছে খুব সুন্দর, দেখছেন। আর আপনার হচ্ছে এখানে ক্রিমসন বেলি ভাইয়া, এটি পড়বে সাড়ে সাত হাজার টাকা পিস। তিন পিস আছে, যার না একবারে ছোট থাকলে ছোটও দেওয়া যাবে। Zero one six eight three zero five three five nine six, location Dhaka Mirpur সাত নম্বর মিল্কভিটা মোড়। ওকে ভাই, thank you.
ওয়ালাইকুম ভাই, সানটা কত টাকা যাচ্ছেন ভাই?
ওয়াসলাম ভাই, সান এটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা করে পড়বে জোড়া।
তিরিশ হাজার টাকা পেয়ার, রানিং পেয়ার, ডিএনএ আছে।
ডিএনএ আছে, নিচেরটাও সেম।
আচ্ছা, আর নিচেরটা? আচ্ছা সেমই না প্রাইস? আচ্ছা, এই এত কালো কে ভাই?
এটা কাওয়া, গরিবের কাওয়া
মা, আমি ভাবছি ওই ঘন্টা থেকে আইসেনি ভাই। কত টাকা যাচ্ছেন ভাই? কমায় টমা দেন ভাই, এটা কালা বাকি কিন্তু দাম কম।
ভাই। এটা দাম বললে ভাই আমি আর কথা বলছেন, আমি এটা দামই কব না, মানালে মানুষ উল্টা পাল্টা কমেন্ট।
আপনি কেমনে ম্যাচিং করলেন? আপনার শরীর কালো, এটা কালো, ব্যাপার কি?
হ্যাঁ, এইগুলা দাম বলা যাবে না, বলে বললে গরু কেনা যাবে, ওর মাথায় গ্যাস্ট্রিক আছে, কিছু সাইকোলোক আছে, এই জন্য কমেন্ট শোনার ইচ্ছা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভবার গুলো
লাভবার্ড গুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার, আর হচ্ছে ওই লটিনো রেডের হচ্ছে আপনার সাড়ে চার হাজার।
সানসিক গুলো কত করে যাচ্ছেন?
তান্ত্রিক তিরিশ হাজার টাকা করে দুই হাজার তেইশ সালে ডিএনএ করা।
আচ্ছা, আর এই যে পাইনামে গ্রিন চিকটা?
এইটা পড়বে হচ্ছে আপনার সাত হাজার।
আচ্ছা, ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
Zero one seven four zero triple four seven double six.
হ্যাঁ হ্যাঁ। আবার সানের বাচ্চা?
আগাম বলে দিলাম, বাচ্চা অনেক নিয়ে আসলাম, শেষ, আবার পাবেন।
আচ্ছা, কত কত টাকা করে যাচ্ছেন এগুলো? কত টাকা করে যাচ্ছেন?
এগুলো সাত হাজার টাকা পিস, পিস।
সাত হাজার টাকা Per piece.
হ্যাঁ, যার যেটা নিতে পারবেন। এগুলো এখন ছোট, প্রচুর বাচ্চা আছে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।